কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চিত করছে। আসন্ন লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতার তৃণমূল প্রার্থী মালা রায়ের প্রচার সভা এবং পথসভায় বললেন কসবার রাজনৈতিক ব্যক্তিত্বগণ। 1 জুন কলকাতার ভোট নির্বাচনের দিন এবং সেই নিয়ে রাজনৈতিক ব্যক্তিত্বরা নানান জায়গায় করছে প্রচার সভা এবং পথসভা এবং সেরকমই এক নজির পরিলক্ষিত হলো কসবার মণ্ডলপাড়ায়, যে পথসভাটি এবং প্রচার সভাটি দক্ষিণ কলকাতার তৃণমূল প্রার্থী মালা রায়ের সমর্থনে এবং কসবা বিধানসভার রাজনৈতিক ব্যক্তিত্বরা এখানে উপস্থিত ছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য যে কসবা 67 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিজনলাল মুখার্জি এখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আরও নেতৃত্ব বৃন্দরা, উপস্থিত ছিলেন মহিলা সংগঠনের বহু ব্যক্তিত্বগণ এবং উপস্থিত ছিলেন তারই পাশে তৃণমূল সমর্থক। এবং এই প্রচার সভায় এবং পথসভায় তৃণমূল নেতৃত্বরা তাদের ভাষণে এবং কথায় তুলে ধরলেন নানা কথা। কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চিত করছে সেই বিষয় নিয়েও তারা তাদের বিভিন্ন কথা তুলে ধরলেন এবং সন্দেশখালি যেটি পরিকল্পিত ঘটনা বিজেপির সেই বিষয় নিয়েও তারা নানান কথা বললেন এবং সন্দেশখালি নিয়ে যে বিষয় নিয়ে নানানভাবে তোলপাড় হচ্ছে এবং এটি যে বিজেপির পরিকল্পিত ঘটনা এটি নিয়েও বললেন এখানে ব্যক্তিত্বগণ। রাজনৈতিক ব্যক্তিত্বরা তাদের নানান কথা বিভিন্ন মাত্রায় তুলে ধরলেন। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
আমি একজন বাঙালি, আমি একজন ভারতীয়, কিন্তু আমাদের মাথা হেট করে দিয়েছে এই ভারতীয় জনতা পার্টি। যে সমস্ত নেতৃবৃন্দ আছেন বাংলা এবং ভারতবর্ষে, সন্দেশখালী যে ভিডিও আপনারা দেখেছেন, গত 3 মাস ধরে সন্দেশখালী নিয়ে প্রচার করেছিল, সেই সন্দেশখালীর ভিডিও ফাঁস হয়ে গেছে। এবং বলতে দ্বিধা নেই, এই বাংলার বিরোধী দলনেতা, পার্টির মেদকতা, হারমাদ নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেখানকার বাংলার মা বোনেদের সম্ভ্রম, ইজ্জত লুট হয়েছে।
গ্রাম থেকে যেটা আমাদের পূর্ব থাকে, পর্যন্ত একটা আলাদা লাইন আমাদের এখানে ব্যবস্থা করতে হবে। ওই আলাদা লাইনের ব্যবস্থা হয়েছিল, তার তারা ঢুকে গেছে, ভোটের জন্য ব্যবস্থা করা গেল না। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের বলে রাখি, 196 নম্বর পুকুর গার্ডেন রোডে ওখানে একটা রিজার্ভার তৈরি হবে। অর্থাৎ কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে এবং আশা করছি যে আগামী বছর থেকে আপনাদের আর পানীয় জলের কোনো অসুবিধা হবে না এই পুরো পুকুরি গার্ডেন অঞ্চলের মানুষ। আসছি মালার সমর্থন।
পথসভা মন্ডলপাড়ায় অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা সকলে জানেন যেভাবে বিজেপি কেন্দ্রীয় সরকার বাংলার মানুষকে বঞ্চিত করছে, বাংলার মা বোনদের নিয়ে অসম্মান করছে, তার প্রতিবাদে আপনাদের সমর্থন, আপনাদের আশীর্বাদ আমরা চাইতে এসেছি। যেভাবে আপনারা দেখছেন, একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী মিথ্যা কথা বলে সন্দেশখালীর নামে যেভাবে বক্তব্য রাখছে, আপনারা শুনেছেন। সন্দেশখালীর যে ঘটনা হয়েছে, পরিকল্পনা ঘটনা, আমাদের মা বোনের হাতে 2000 টাকা করে দিয়ে তাদের দিয়ে মিথ্যা লিখিয়ে নিয়ে তারা আন্দোলন করছে। সেই মিথ্যার যে নাটক সেটা প্রকাশ করে দিয়েছে সন্দেশখালী 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি গঙ্গাধর কয়াল। তিনি বলেছেন যে একটা পরিকল্পিত গরিব মানুষের হাতে 2000 টাকা করে দিয়ে অশিক্ষিত মা বোনের থেকে সই করিয়ে নিয়ে মহিলা কমিশনের যে মানবাধিকার কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা, তিনি বিজেপি হয়ে কাজ করছেন, সেখানকার অশিক্ষিত মা বোনদের দিয়ে সই করিয়ে নিয়েছেন সাদা কাগজে, নিয়ে মিথ্যা মিথ্যা লিখেছেন। সেই মিথ্যা কথাটাকে লোক সমাজের সামনে তুলে ধরেছেন।